প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আজকের পর্বটিতে আমরা পাঞ্জেরী গাইডের মডেল সাত নম্বরের ক বিভাগটি নিয়ে আলোচনা করব। তো প্রথমে বহু নির্বাচনী অংশটির মাধ্যমে সমাধান শুরু করি। দেখো এখানে এক নম্বর বহু নির্বাচনী প্রশ্নটিতে কিছু আমরা সংখ্যা দেখতে পাচ্ছি, অর্থাৎ এখানে এর মধ্যে দেখো কও কিন্তু রয়েছে। তো এই সংখ্যাগুলোর গড় দেখো মান দেওয়া আছে আটচল্লিশ। তো যদি আটচল্লিশ হয় তাহলে এই কয়ের যে মানটি সেটি আসলে কত সে আমাদের বের করতে বলছে। তো প্রথম কথা হচ্ছে দেখো গড় থেকে কিন্তু আমরা এই গড় থেকে সংখ্যাগুলোর মোট সমষ্টি আগে আমরা বের করতে পারি। তো মোট সমষ্টি যখন আমরা বের করতে পারবো, তবে এই মোট সমষ্টি থেকে ক ব্যতীত বাকি যে সংখ্যাগুলো আছে তাদের যদি আমরা সমষ্টি বাদ দিই তাহলে কিন্তু ক এর মান ইতিমধ্যে পেয়ে যাব। তো সেভাবে আসলে আমরা ক নম্বর অঙ্কটি সমাধান করব। তো আমি এখানে আসলে বড় করে সাজিয়ে নিয়েছি, কেননা যদি তোমাদের কখনো এটি সৃজনশীল টাইপের প্রশ্ন থাকে তখন তোমরা যেন আসলে সমাধান করতে পারো, সেই অনুযায়ী আমি এখানে সাজিয়ে নিয়েছি। তো রাশিগুলোর সমষ্টি নির্ণয়ের সূত্র আমরা জানি গড় গুণ রাশিগুলোর সংখ্যা। তো রাশি যেহেতু অর্থাৎ সংখ্যা ষাটটি রয়েছে, সাত দ্বারা যদি আমরা গড়কে গুণ করি তাহলে তাদের সমষ্টি আমরা পেয়ে যাচ্ছি তিনশো ছত্রিশ, এবং ক ব্যতীত বাকি যে সংখ্যাগুলো আছে তাদের সমষ্টি আমরা আগে বের করে নেবো। দেখো আমি এখানে সবগুলো সংখ্যা এখানে যোগ করে নিয়েছি এবং মোট সমষ্টি দেখো দুইশত নব্বই পেয়েছি। তো ষাটটি সংখ্যার সমষ্টি যেহেতু তিনশত ছত্রিশ, তাহলে তিনশো ছত্রিশ থেকে বাকি যে ছয়টি সংখ্যা আছে তাদের সমষ্টি যদি আমরা বাদ দিই তাহলে কিন্তু আমরা ক যে সংখ্যাটি আছে তার মান কিন্তু ছেচল্লিশ সেটি পেয়ে যাচ্ছি। তো দেখি আসলে এটি কত নম্বর দেওয়া আছে। তো দেখো এখানে ছেচল্লিশ একদমই গ নম্বর দেওয়া আছে, অর্থাৎ গ নম্বর অংশটি আমার এখানে সঠিক। তো এরপর দুই নম্বরে বলছে একটি সংখ্যার আট গুণের সাথে চারের যোগফল এবং ওই একই সংখ্যার পাঁচ গুণের সাথে ষোলো এর যোগফল পরস্পর সমান হলে তথ্যটির গাণিতিক বিবৃতি কোনটি সেটি আমাদের বের করতে বলছে। তো দেখো প্রথম কথা হচ্ছে একটি সংখ্যার আট গুণের সাথে, তো সংখ্যাটি কত আমরা জানি না, এই জন্য সংখ্যাটি আমরা এখানে দেখো ধরে নিয়েছি যে সংখ্যাটি হচ্ছে কত এক্স। তাহলে সংখ্যাটি যদি এক্স হয় তাহলে সংখ্যাটির আট গুণের সাথে, দেখো সংখ্যাটির আট গুণ মানে eight x, eight eight x এর সঙ্গে আমাদের যোগ করতে বলছে চার, তাহলে যোগ করলে যে মানটি পাবো ওই সংখ্যাটির, ওই সংখ্যাটি মানে কি এক্স এর, তাহলে এক্স এর পাঁচ গুণের সাথে যদি আমরা ষোলো যোগ করি তাহলে কিন্তু মানটা সমান আসবে। তো যদি মান সমান আসে তখন কিন্তু মাঝে আমরা কি করতে পারি, উভয় দিকের মান যেহেতু সমান হয়েছে ফলে মাঝে কিন্তু আমরা সমান চিহ্ন ব্যবহার করতে পারি। তো অর্থাৎ এখান থেকে একটা আমরা বিবৃতি বা সমীকরণ পেয়ে যাচ্ছি যেটি eight x plus four equal five x plus sixteen. তো এটি আসলে উত্তরে দেওয়া আছে। দেখো আমরা দেখতে পাচ্ছি দেখো যে এখানে এইট এক্স কোথায় দেওয়া আছে, দেখো এই যেখানে eight x plus sixteen plus, এটি আসলে হবে না, হবে আসলে একদমই দেখো এখানে হযবরলভাবে দেওয়া আছে, আমাদের আসলে ক্লিয়ার হয়ে নিতে হবে আসলে কোনটি সঠিক। দেখো eight x plus four equal আছে ফাইভ এক্স প্লাস কত সিক্সটিন, অর্থাৎ এখানে গ নম্বরটি সঠিক। তিন নম্বরে দুইটি রাশির অনুপাত তিন অনুপাত আট এবং হচ্ছে কি পূর্ব রাশির সাথে ক যোগ করলে রাশিটিতে একক অনুপাত হবে, অর্থাৎ একক অনুপাতের শর্ত যেটি আমরা জানি যে হর ও লব কি হতে হবে সমান, অর্থাৎ প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি সমান হতে হবে, তখনই কিন্তু আমরা তাকে একক অনুপাত বলতে পারি। তো দেখো যে প্রথম রাশি অর্থাৎ তিন, তিনের সাথে আমাদের এমন একটি মান যোগ করতে হবে যেন আছে কি দ্বিতীয় রাশির সমান হয়, তাহলে কত যোগ করতে হবে? অবশ্যই তাহলে পাঁচ যোগ করতে হবে। তাহলে পাঁচ আর তিন যোগ করলে দেখো আট, তাতে দ্বিতীয় রাশি দেখো আট আছে, অর্থাৎ আমাদের তখন কিন্তু অনুপাতটা দাঁড়াচ্ছে আট অনুপাত আট। তো আমরা প্রথম ও দ্বিতীয় রাশি যদি সমান হয় তখন আমরা জানি সেটিকে একক অনুপাত বলা হয়। তাহলে একক অনুপাত করতে গেলে আমাদের প্রথম রাশির সঙ্গে কত যোগ করতে হচ্ছে? পাঁচ যোগ করতে হচ্ছে। তো এখানে ঘ নম্বরটাতে আমরা দেখতে পাচ্ছি পাঁচ আছে, অর্থাৎ ঘ নম্বরটি সঠিক হচ্ছে। চার নম্বরে বলছে দশমিক ভগ্নাংশের সাহায্যে কোন পদ্ধতিতে পরিমাপ করা যায়? তো এটি আসলে মেট্রিক পদ্ধতি। পাঁচ নম্বর এ এর তিন গুণের সাথে এক্স এর ওয়াই গুণ যোগ করলে নিচের কোনটি হবে? তাহলে এ এর তিন গুণ মানে থ্রি এ, থ্রি এর সঙ্গে এক্স এর ওয়াই গুণ মানে কি এক্স ওয়াই। তাহলে দেখো যে থ্রি এর সঙ্গে এক্স ওয়াই যোগ করলে নিচের কোনটি হচ্ছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে দেখো থ্রি এ এ প্লাস কত এক্স ওয়াই, যেটি ক নম্বরে দেখো দেওয়া আছে। তো ছয় নম্বরে দেখো বলা আছে যে ত্রিভুজের শীর্ষ হতে বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখাকে কি বলে? একটা ত্রিভুজ নিলাম আমি, মনে করো এটা একটা ত্রিভুজ আছে, এই ত্রিভুজের শীর্ষবিন্দু ধরে নিলাম এটি। তাহলে ত্রিভুজের সাথে বিপরীত বাহুর মধ্যবিন্দু, তাহলে এই বিপরীত বাহুর মধ্যবিন্দু যদি এটা হয়, এই এই যে সংযোজক রেখা, এটার নাম আসলে কি, এটা আমাকে বের করতে বলছে। তো এটাকে আমরা আসলে বলি মধ্যমা। তো ত্রিভুজের শীর্ষবিন্দু হতে বিপরীত বাহুর যে মধ্যবিন্দু সংযোজক রেখাকে কি বলা হচ্ছে? মধ্যমা বলে। সাত নম্বর আমরা একটা সমীকরণ দেখতে পাচ্ছি যে half into x plus three equal হচ্ছে এইট। সমীকরণটিতে চলকের মান কত সেটি আমাদের বের করতে দেখো বলছে। তো আমি প্রথমে সমীকরণটি দেখো এখানে সাজিয়ে নিয়েছি। তো তারপর দেখো যে এখানে হাফের সঙ্গে কিন্তু এক্স প্লাস থ্রি গুণ আকারে আছে, তো ওটা যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি কত x plus three divided কত টু। তো এখান থেকে যদি আমরা যেহেতু এক্স এর মান বের করবো এবং হচ্ছে তাহলে আমাদের কি করতে হবে, এখানে আর আর গুণ করতে হবে। তো এটি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা নিচে কত থাকে ওয়ান থাকে, তাহলে ওয়ান দ্বারা এক্স প্লাস থ্রিকে গুণ করলে এক্স প্লাস থ্রি, টু দ্বারা যদি এইটকে গুণ করি তাহলে হচ্ছে পাচ্ছি আমরা সিক্সটিন। তো আর আর গুণ বলতে বুঝি আমরা কি, প্রথম দেখো এর হর এর লব বা এর হচ্ছে হর এর লব গুণ করতে হবে, তো সেই অনুযায়ী আমরা দেখো এখানে গুণ করে নিয়েছি। তো এরপর যে কাজটি করবো, দেখো যেহেতু এক্স এর মান বের করবো তাই এক্সকে বামে রাখলাম, থ্রিকে ডান দিকে ট্রান্সফার করি, থ্রি এখানে প্লাস আকারে আছে, সাইড চেঞ্জ করার কারণে সেটি আসলে মাইনাস হয়ে যাচ্ছে। তো সিক্সটিন থেকে যদি থ্রি আমরা মাইনাস করি তাহলে পেয়ে যাচ্ছি থার্টিন। তো আমরা বলতে পারি এক্স এর মান হচ্ছে কত থার্টিন। তো আমরা দেখি এটা আসলে কত নম্বরে দেওয়া আছে, দেখো এখানে একদমই গ নম্বরে দেওয়া আছে। তো এখানে দেখো আট নম্বরে একটি আকৃতি আমরা দেখতে পাচ্ছি। তো এই চিত্রের বস্তুটিকে কি ধরনের বস্তু বলা হয়? তো আমরা দেখতে পাচ্ছি এখানে দেখো এই চিত্রের বস্তুটি দেখো দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, আবার দেখো উচ্চতা আছে। তার মানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে, এটি একটি ঘন বস্তু। কিন্তু দেখো এখানে তলটা আসলে কি রকম, এটি এই মানে যেহেতু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা অর্থাৎ দুইয়ের অধিক তোমার তল আছে, তাহলে দুইয়ের অধিক থাকা মানে সেটিকে আসলে যৌগিক আকৃতির বস্তু বলা হয়ে থাকে, যেটি আসলে ঘ নম্বরে দেখো দেওয়া আছে। তো এরপর নয় নম্বরে বলছে দুইশো সেন্টিমিটারের এক পার্সেন্ট সমান কত? তাহলে দুইশো সেন্টিমিটারে আমরা এক পার্সেন্ট নির্ণয় করব। তা আমি দেখো লিখেছি দুইশো সেন্টিমিটার এর এক পার্সেন্ট, আর এক পার্সেন্টকে ভাঙালে আমরা জানি এক বাই কত পাচ্ছি, এই পার্সেন্টের জন্য হর হিসেবে একশো চলে আসে। তো এবার আমরা যদি কাটাকাটি করি একশো দ্বারা যদি দুইশোকে ভাগ করি তাহলে দুই হচ্ছে, দুই আর এক গুণ করলে কত পাচ্ছি আমরা দুই। তো নয় নম্বরে এটি হবে আসলে কত, আছে দুইশো সেন্টিমিটারের এক পার্সেন্ট হচ্ছে কত দুই সেন্টিমিটার। তো দেখো এখানে কিন্তু বোকা বানানোর জন্য কিন্তু দুই মিটারও দেওয়া আছে, যেহেতু এটি সেন্টিমিটার এককে দেওয়া আছে তাহলে উত্তরটা সেন্টিমিটারই আসলে হবে। এই বিষয়টা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, আসলে প্রশ্ন কি চাইছে এবং প্রশ্নে দেখো উত্তরে কি দেয়া আছে সেই হিসাবে আমাদের সতর্ক থেকেই উত্তরগুলো সমাধান করতে হবে। তো দশ নম্বরে আমরা একটি টেলি দেখতে পাচ্ছি, এর মান নিচের কোনটি। তো দেখা যায় এখানে পাঁচ আছে, এখানে দেখো পাঁচ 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 দশ পাচ্ছে, আর এখানে দেখো যে তিনটা খাড়া দাগ মানে তিন, তাহলে পাঁচ পাঁচ দশ আর তিন কত হচ্ছে তেরো, যেটি খ নম্বরে দেওয়া আছে। এগারো নম্বর হচ্ছে আলো পাঁচ মিটার অতিক্রম করতে এক সেকেন্ডে কত ভাগ সময় নেবে, যেটি আসলে ঘ নম্বর। তো এরপর আমরা বারো নম্বরে আসবো যে দুটি সংখ্যার বিয়োগফল পঁচিশ এবং কি বড় সংখ্যাটি ছোট সংখ্যাটির পাঁচ গুণ। তাহলে বড় সংখ্যাটি, দুটি সংখ্যা যেহেতু কথা বলছে তাহলে একটি বড় অপরটি হচ্ছে কত ছোট, তাহলে বড় সংখ্যাটি হচ্ছে ছোট সংখ্যার, দেখো এখানে বলছে বড় সংখ্যাটি ছোট সংখ্যাটির পাঁচ গুণ, তাহলে ছোট সংখ্যা যদি এক্স হয় তাহলে বড় সংখ্যা কত হবে, অবশ্যই কি এক্স এর পাঁচ গুণ মানে অর্থাৎ কত ফাইভ এক্স, তাহলে একটা সংখ্যা হচ্ছে ফাইভ এক্স আর একটা হচ্ছে কত এক্স, তাহলে ফাইভ এক্স থেকে এক্স যদি আমরা বাদ দিই তাহলে কত হচ্ছে বিয়োগফল কত হচ্ছে পঁচিশ হচ্ছে, তারা বলে দিয়েছে। যদি হয় তাহলে ওই সংখ্যা দুটি আমাদের অনুপাত কত সেটি নির্ণয় করবো আমরা। তো প্রথমে আমরা আগে সংখ্যা দুটি আগে বের করি। তো মনে করি ছোট সংখ্যাটি দেখো আমি এক্স ধরে নিয়েছি, সেই শর্ত অনুযায়ী বড় সংখ্যা কত হবে ফাইভ এক্স, কেননা এটা হচ্ছে পাঁচ গুণ যেহেতু বড় সংখ্যা। তো এরপর যে সমীকরণটি আমাদের সাজাতে বলছে যে তাদের সংখ্যা দুটির বিয়োগফল সমান পঁচিশ, তাহলে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দিলে আমরা বিয়োগফল পাচ্ছি পঁচিশ, তাহলে ফাইভ এক্স থেকে একটা এক্স বাদ দিলে ফোর এক্স পাচ্ছি। তো যেহেতু আমরা এক্স এর মান বের করবো তাই এক্সকে বামে রাখলাম, ফোরকে ডান দিকে ট্রান্সফার করলাম, ফোর এখানে দেখো গুণাকার আছে, সাইড চেঞ্জ করে ভাগ হয়ে গেল। তাহলে এখানে আসলে কাটাকাটি করা যাচ্ছে না আমাদের, তার মানে এক্স বলতে এক্স এর মান বলতে কি ছোট সংখ্যা, তাহলে ছোট সংখ্যা দেখো আমরা পেয়ে গেলাম, তাহলে ছোট সংখ্যা পাওয়া মানে কিন্তু আমরা বড় সংখ্যা পেয়ে যাব। তো বড় সংখ্যা আসলে কিভাবে পাবো, তাহলে ছোট সংখ্যাকে পাঁচ দ্বারা গুণ করলে কিন্তু বড় সংখ্যা পেয়ে যাচ্ছে। দেখো ছোট সংখ্যাকে আমি এখানে পাঁচ দ্বারা গুণ দিয়েছি, তো এখানে দেখো কোনো কাটাকাটি করা যায় না, তার মানে অর্থাৎ উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, তাহলে পঁচিশ আর পাঁচ গুণ করলে একশো পঁচিশ পেয়ে যাচ্ছি, নিচে থাকলো আমার চার। তো বড় সংখ্যা পাইলাম, ছোট সংখ্যা পাইলাম। এবার যেহেতু বড় সংখ্যা এবং ছোট সংখ্যা অনুপাতে আমাদের প্রকাশ করতে বলছে, তাই আমি লিখেছি দেখো নিম্ন অনুপাত বড় সংখ্যা অনুপাত দেখো দিয়েছি ছোট সংখ্যা। তো অনুপাত বলতে বুঝি ভাগ, তা ভাগের ক্ষেত্রে আমরা জানি যে প্রথম ভগ্নাংশকে ঠিক রেখে দ্বিতীয়টাকে কি করতে হয় উল্টায় দিতে হয়, অর্থাৎ বিপরীত ভগ্নাংশ দ্বারা গুণ করতে হয়। তো ফলে দেখো পঁচিশ বাই চারের বিপরীত ভগ্নাংশ আমরা পাবো কত চার বাই পঁচিশ। এরপর দেখো এখানে কাটাকাটি করা হচ্ছে, পঁচিশ দ্বারা একশো পঁচিশকে ভাগ করলে পাঁচ, আর চার চার কেটে কেটে যাচ্ছে, আর নিচে কত থাকলো বলো দেখি এক, তার মানে অর্থাৎ উপরে পাঁচ পাচ্ছি নিচে কত পাচ্ছি এক। এটাকে যেহেতু অনুপাতে প্রকাশ করতে বলছে, আর আমরা জানি কোনো ভগ্নাংশের লব হচ্ছে লব হচ্ছে প্রথম রাশি আকারে থাকে আর হর হচ্ছে দ্বিতীয় রাশি আকারে থাকে, অর্থাৎ আমরা বলতে পারি হচ্ছে পাঁচ অনুপাত কত এক। তো এটি আমরা দেখি আসলে কত নম্বর দেওয়া আছে। দেখো এখানে ক নম্বরে আমরা দেখতে পাচ্ছি। তো তেরো নম্বরে আমরা একটি গ্রিড চিত্র আসলে দেখতে পাচ্ছি। এই গ্রিড হতে আমাদের যেটি বের করতে বলছে ক্ষেত্রফল কত সেটি আমাদের বের করতে হবে। তো আমরা এখানে যদি চিত্রটির দিকে তাকাই, দেখো যে এখানে দুই সেন্টিমিটার হচ্ছে কি এটি মানে এই অংশটি দেওয়া আছে, এদিকে এক সেন্টিমিটার আমরা দেখতে পাচ্ছি। তো এখানে আসলে কতটি বক্স দখল করেছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি বক্স আমরা দেখতে পাচ্ছি। তো একটার আমরা এভাবে সরাসরি যদি আমরা আসলে গণনা করি, গণনা করে একটার ক্ষেত্রফল, একটা বক্সের ক্ষেত্রফল কত এবং তারপর হচ্ছে কি যতটা বক্স আছে ততটা বক্সের ক্ষেত্রফল কত আমরা বের করলে দেখতে পারবো যে নয় বর্গ সেন্টিমিটার হয়ে যাচ্ছে। তো এরপর চোদ্দ নম্বর দেখো, এ এর মান যদি মাইনাস টু হয়, বি এর মান যদি থ্রি এবং সি এর মান যদি মাইনাস থ্রি হয়, তাহলে three A plus B minus C এর মান কত সেটি আমরা বের করব। তো আমি ইতিমধ্যে সাজিয়ে লিখেছি অবশ্য, সেখান থেকে তোমরা আসলে বুঝতে আসলে তোমাদের সুবিধা হবে। তো দেখো এ এর জায়গায় এ এর মান লিখেছি, এ দেয়া আছে, এ এর মান হচ্ছে কি মাইনাস টু, বি এর মান থ্রি এবং সি এর মান হচ্ছে মাইনাস থ্রি। প্রদত্ত যে রাশিটি দেওয়া ছিল অর্থাৎ থ্রি এ প্লাস কত বি মাইনাস কত সি। এরপর দেখো এ এর জায়গায় আমরা এ এর মানটা বসাবো, এ বলতে কি মাইনাস টু, তাহলে থ্রি আর এ এর সম্পর্ক কি গুণ আকারে আছে। তো ফলে হচ্ছে এ জায়গায় দেখো এ মাইনাস টু বসিয়ে দিয়েছি এবং হচ্ছে এটি একটু আলাদা চিহ্নের জন্য আমরা এখানে ব্র্যাকেট দিয়েছি, প্লাস প্লাস বি বলতে কত দেখো প্লাস থ্রি থ্রি লিখেছি এবং মাইনাস এই মাইনাস, এবার হচ্ছে কি লিখবো সি লিখবো, তাহলে সি বলতে কত মাইনাস থ্রি, তাহলে লিখেছি দেখো মাইনাস থ্রি। তো পাশাপাশি দুইটি চিহ্ন যেহেতু বসানো যায় না, ফলে আমি এখানে মাইনাস থ্রিটাকে ব্র্যাকেটে রেখে দিয়েছি। তো এরপর যদি আমরা গুণের কাজটা করি, প্লাসে মাইনাসে মাইনাস, তিন দুগুণের কথা হয় ছয়, প্লাস থ্রি থাকলো, এবার একইভাবে মাইনাসে মাইনাসে কত প্লাস থ্রি থ্রি থাকলো। এরপর দেখো যে মাইনাস সিক্স মাইনাস সিক্স থাকলো, plus three plus three equal কত পাচ্ছি আমরা প্লাস সিক্স। তাহলে দেখো যে এর সামনে কি একটা প্লাস সিক্স আর মাইনাস সিক্স কি বাদ বাদ থাকলে শুধুমাত্র জিরো থেকে গেল। তো আমরা বলতে পারি প্রদত্ত যে রাশির মান সেটি আসলে কত হবে জিরো হয়ে যাচ্ছে, যেটি আসলে ঘ নম্বরে আমরা দেখতে পাচ্ছি। তো তারপর একদমই হচ্ছে কি সর্বশেষ যে পনেরো নম্বর বহু নির্বাচনী প্রশ্নটি, সেখানে বলা আছে যে রবি চারশো আশি কিলোমিটার পথ অতিক্রম করে বারো দিনে, তাহলে সে তিনশো ষাট কিলোমিটার পথ কয়দিনে অতিক্রম করবে? তো এটি আসলে ঐকিক নিয়মের অঙ্ক এবং ঐকিক নিয়মের অঙ্কের একটা আমাদের নিয়ম আছে, যে নিয়মটি হচ্ছে যদি আমরা অঙ্কটা সাজায় লিখতে পারি তাহলে হচ্ছে যত বড়ই কঠিন অঙ্ক হোক না কেন সেটি আমরা কিন্তু সমাধান করতে পারবো। তো এখানে দেখো যে প্রথম কাজ হচ্ছে আমরা ঐকিক নিয়ম অঙ্কের যে তথ্যটি দেয়া আছে সে তথ্যটি আগে খুঁজে বের করব। অর্থাৎ দেখো তথ্য এখানে বলছে যে চারশো আশি কিলোমিটার পথ অতিক্রম করে বারো দিনে। তো এই তথ্যটি খোঁজার পর এরপর আমরা কি করব যে দেখব যে আমাদের কাছে আবার কি জানতে চেয়েছে। দেখো তিনশো ষাট কিলোমিটার পথ কত দিনে অতিক্রম করে, অর্থাৎ আমাদের কাছে কিন্তু কত দিন, দিনটা জানতে চেয়েছে। তো কথা হচ্ছে এই যে তথ্যটি আমরা পাইলাম প্রথমের দিকে, এই তথ্যটি প্রথমে আমরা আগে লিখব, লেখার নিয়ম হচ্ছে যে যেটা জানতে চাবে বা যে সংখ্যাটি জানতে চাবে সেটি ডান দিকে রাখবো হাতের, আর বাকিটাকে দেখো বাম দিকে রাখবো। তাহলে যেহেতু কত দিন অর্থাৎ দিনটা জানতে চেয়েছে, এই দিন বলতে বারো, বারোটাকে আমরা ডান দিকে রাখবো। তাহলে বারোকে যদি ডান দিকে রাখি তাহলে চারশো আশিকে কোন দিকে রাখতে হবে? বাম দিকে। তো প্রথম লাইনটি আমরা ঠিক এভাবে সাজাবো। দেখো আমি ইতিমধ্যে কিন্তু সাজিয়ে লিখেছি যে চারশো আশি কিলোমিটার পথ অতিক্রম করে কত দিনে? বারো দিনে। তো তারপর যেটি ঐকিক নিয়মের অঙ্কগুলোতে প্রথমে একের মান আগে বের করতে হয়, তারপর যতর মধ্যে বলছে ততর মান আমরা বের করব। তাহলে এক কিলোমিটার পথ অতিক্রম করতে কতদিন সময় লাগবে? তুলনামূলকভাবে কম, কম বলতে বুঝি আমরা ভাগ। তাহলে বারোকে দেখো চারশো আশি দ্বারা ভাগ করেছি। এরপর বলছে তিনশো ষাটের মধ্যে যেহেতু বের করতে বলছে কিলোমিটার পথ অতিক্রম করে কতদিনে, তাহলে তুলনামূলকভাবে কিন্তু বেশি দিন, বেশি দিন বলতে গুণ, গুণ হয়ে দেখো উপরে চলে যাচ্ছে। তো এরপর যদি আমরা এখানে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি তাহলে এক শূন্য এই শূন্য বাদ থাকলো এখানে ছত্রিশ, এখানে আটচল্লিশ। তো এবার যদি আমরা বারো দ্বারা যদি ছত্রিশকে ভাগ করি তিন, বারো দ্বারা আটচল্লিশকে ভাগ করলে চার, চার দ্বারা এবার যদি আমরা বারোকে ভাগ করি তাহলে পেয়ে যাচ্ছি কত? তিন। তিন তিন গুণ করলে কত? নয়, নিচে কেউ থাকলো না, অর্থাৎ আমরা বলতে পারি নয় দিনে আসলে অতিক্রম করতে পারবে। তো আমরা এখানে ঘ নাম্বারটাকে সঠিক হিসেবে ধরে নিচ্ছি। তো এরপর পরবর্তী যে অংশটি এখানে দেওয়া আছে দেখো এক কথায় উত্তর, অর্থাৎ আমাদের এখানে শুধুমাত্র উত্তরগুলো লিখতে হবে, সমাধান করার কোনো প্রয়োজন। আর তো ষোলো নম্বরে এখানে বলা আছে যে দেখো যে সংখ্যা দ্বারা প্রকাশিত ও উপস্থাপিত তথ্যসমূহকে কি বলে? তার সংখ্যা দ্বারা প্রকাশিত ও উপস্থাপিত তথ্যসমূহকে আসলে উপাত্ত বলা হয়ে থাকে, তাহলে উপাত্ত আমরা বলতে পারি। তো এক্স এর কোন মানের জন্য এই সমীকরণটি সঠিক হবে সেটি আমাদের বের করতে বলছে। তো এক্স এর মান আমাদের এখান থেকে এই সমীকরণ থেকে বের করতে হবে। আমি তোমাদের সুবিধার জন্য আমি একটু এটি বড় করে সমাধান করে রেখে দিয়েছি। দেখো প্রথমে আমরা সমীকরণটি লেখো লিখে নিয়েছি। তো এরপর যেহেতু আমরা চলকের মান বের করবো তাই চলককে দেখো বামে রেখেছি, তাহলে ফাইভ বাই টুকে আমি ডান দিকে ট্রান্সফার করবো। তাহলে ফাইভ বাই টু এখানে মাইনাস আছে, সাইড চেঞ্জ করার কারণে সেটি আসলে প্লাস হয়ে গেল। তো আমরা জানি যে মিশ্র ভগ্নাংশ থাকলে সেটিকে আগে প্রথম কথা আছে সেটিকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে নিতে হবে। ফলে কিন্তু আমি এখানে এটাকে দেখো অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে নিয়েছি, অর্থাৎ তিন দুগুণে ছয় আর এক যোগ করলে সাত, হর হর ঠিক থাকলো। তো এরপর এখানে দেখো আমরা একটা ভগ্নাংশ যোগ দেখতে পাচ্ছি, তো ভগ্নাংশ স্টেপে আমরা করে নেব। তাহলে দুই দুই লসাগু আমরা দুই পেয়ে যাচ্ছি। তো দুই দ্বারা দুইকে ভাগ করলে এক, এক দ্বারা সাতকে যদি আমরা গুণ করি তাহলে সাত পেয়ে যাচ্ছি, প্লাস প্লাস টু দ্বারা টুকে আবার ভাগ করলে কত ওয়ান, ওয়ান দ্বারা ফাইভকে গুণ করলে ফাইভে পেয়ে যাচ্ছি আমরা। এবার এটা যদি আমরা যোগ করি তাহলে দেখো যে বারো পেয়ে যাচ্ছি। তো এরপর দেখো সমীকরণের সমান চিহ্নের উভয় দিকে যদি দুটি ভগ্নাংশ থাকে তাহলে যদি কোনো কাজ না করা যায় তাহলে আমরা আর আরই গুণ করবো, অর্থাৎ বজ্র গুণন করবো। বজ্র গুণন করার নিয়ম তো আমরা জানি যে এই ভগ্নাংশের হর এই ভগ্নাংশের লব বা এর হচ্ছে হর এর লব গুণ করতে হয়। তো আমরা চলকের সাইডটা আগে আসলে গুণ করে নেবো। তাহলে ফোর এক্স আর টু গুণ করলে আমরা কত এইট এক্স পেয়ে যাচ্ছি, ফাইভ আর টুয়েলভ গুণ করলে সিক্সটি সিক্সটি পেয়ে যাচ্ছি আমরা। এরপর যেহেতু এক্স এর মান বের করবো তাই এইটকে ডান দিকে ট্রান্সফার করলাম, তাহলে এইট এইদিকে এসে গুণ থাকার কারণে এদিকে এসে ভাগ হয়ে গেল। তো এইট দ্বারা যদি সিক্সটিকে ভাগ করি তাহলে কত পেয়ে যাচ্ছে, এখানে তো ভাগ সরাসরি করলে দশমিক আসে, আমাদের এখানে আমরা চাইলে দশমিকও নিয়ে আসতে পারি, অথবা যদি বলে না আমি ভগ্নাংশে রাখবো তাও আমরা রাখতে পারি। তো এখানে দেখো আমি যদি লঘিষ্ঠ আকারে প্রকাশ করি যে চার দুগুণে আট, চার পনেরো কত হয় ষাট, অর্থাৎ উপরে থাকলো পনেরো, নিচে কত থাকলো দুই, অর্থাৎ এক্স এর মান হচ্ছে কি পনেরো বাই কত দুই। তো এরপর আমরা একদমই পরবর্তী প্রশ্ন চলে যাব যে দেখো আঠারো নম্বর অঙ্কটিতে বলছে পাঁচজন বালকের বয়স যথাক্রমে সাত, নয়, বারো, চোদ্দ ও ষোলো, এটি কি ধরনের উপাত্ত? তো যেহেতু উপাত্তগুলো বৈশিষ্ট্য আকারে সাজানো আছে, অর্থাৎ ছোট থেকে বড়, তার মানে অর্থাৎ আমরা এগুলোকে বলতে পারি বিন্যস্ত উপাত্ত। এরপর উনিশ নম্বরে বলা আছে এক গ্লাস সমান দুই দশমিক পাঁচ ডেসিলিটার হলে চার গ্লাস সমান কত লিটার পানি, এটি আমাদের বের করতে বলছে। তো আমরা এক গ্লাসকে যদি চার গ্লাস অর্থাৎ চার দ্বারা গুণ করি, গুণ করার পর সেই ডেসিলিটার থেকে যদি লিটারে প্রকাশ করি তাহলে আমরা পাবো এক লিটার। তো চার নম্বর বলছে চার সেন্টিমিটার ধার বিশিষ্ট ঘনক আকৃতির একটি বাক্সের সমগ্র তলের ক্ষেত্রফল কত? তো সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয়ের যে সূত্র আমরা জানি যে ঘনকের সিক্স এ স্কয়ার, তো সেই অনুযায়ী আমরা আসলে এখানে সমাধান করব। আমি ইতিমধ্যে দেখো এখানে আসলে সমাধানটা সাজিয়ে নিয়েছি যে দেয়া আছে ধার সমান এ, ধারকে যেহেতু এ দ্বারা প্রকাশ করা হয় তাহলে এ সমান কত চার পেয়ে যাচ্ছি। তো এরপর সূত্র যেটি সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় সূত্র সিক্স এ স্কয়ার, এর জায়গায় দেখো এর মান বসিয়ে দিয়েছি চার, চার চারে কথা ষোলো, ষোলো আর ছয় গুণ করলে কত পাচ্ছি আমরা ছিয়ানব্বই ঘন সেমি সেটি পেয়ে যাচ্ছি। তো বিশ নম্বরের উত্তর হবে ছিয়ানব্বই ঘন সেমি। তো তারপর একদমই হচ্ছে একুশ নম্বর দুটি রাশির যোগফল শূন্য হলে তাদের একটি অপরটির কি বলা হচ্ছে? তো একটি অপরটির আমরা বলতে পারি এখানে দেখো যে বিপরীত যোগাত্মক বিপরীত রাশি বলতে পারি। বাইশ নম্বর বলছে এবি রেখার যে কোনো এক পাশে অবস্থিত কোণ দ্বয়ের সমষ্টি কত? তাহলে কোণ দ্বয়ের সমষ্টি হচ্ছে কত একশত আশি ডিগ্রি হবে। এবং তেইশ নম্বরে দুটি বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য অনুপাত সাত অনুপাত চার হলে এদের ক্ষেত্রফলের অনুপাতও কত হবে? তাহলে যদি একটা বাহু প্রথম বর্গক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য যদি সাত ধরি তাহলে প্রথম বর্গক্ষেত্রের দেখো যে এক বাহুর দৈর্ঘ্য সাত হলে এটার ক্ষেত্রফল কত হবে? সাত গুণন সাত মানে অর্থাৎ কত উনপঞ্চাশ। একইভাবে দ্বিতীয় বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য যদি চার হয় তাহলে চার হলে এটার ক্ষেত্রফল কত হবে? তাহলে চার গুণন চার মানে অর্থাৎ কত চার চারে ষোলো। তাহলে অনুপাতটা তাদের ক্ষেত্রফলের অনুপাতটা কি এরকম হবে যে উনপঞ্চাশ অনুপাত কত হবে ষোলোই হবে। তো চব্বিশ নম্বর বলছে আট এগারো নয় পাঁচ তেরো এগুলো কি ধরনের উপাত্ত? যেহেতু উপাত্তগুলো এখানে কোনো বৈশিষ্ট্য আকারে সাজানো নেই তার মানে অর্থাৎ এটাকে আমরা বলতে পারি যদি কোনো উপাত্ত বৈশিষ্ট্য আকারে সাজানো না থাকে তাহলে সেটা অবিন্যস্ত উপাত্ত হয়ে থাকে। পঁচিশ নম্বর দেখো বলছে একটি ঘনবস্তুর দৈর্ঘ্য দুই দশমিক পাঁচ ইঞ্চি, প্রস্থ দুই ইঞ্চি এবং কি উচ্চতা এক ইঞ্চি হলে আয়তন কত ইঞ্চি? তো আয়তন হচ্ছে নির্ণয় সূত্র আমরা জানি যে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তাহলে দুই দশমিক পাঁচের যদি দৈর্ঘ্য হয়, প্রস্থ যদি দুই হয় এবং উচ্চতা যদি এক হয় তাহলে তিনটা যদি আমরা গুণ করি তাহলে পেয়ে যাবো পাঁচ ঘন ইঞ্চি, পাঁচ ঘন ইঞ্চি হবে। তো আয়তন হচ্ছে পাঁচ ঘন ইঞ্চি। তো এই ছিল আজকের পর্বটি। যদি ভিডিওটি সামান্য পরিমাণে তোমাদের হচ্ছে উপকারে আসে তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে।